অনেক কুমোরকে ডেকেছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ, ওরে আয়, আমার জন্য আমার মায়ের একটা প্রতিমা বানিয়ে দিয়ে যা। কেউ আসেনি বানাতে, কেউ বানাতে আসেনি। অবশেষে কোনো উপায় না দেখে কৃষ্ণানন্দ আগমবাগীশ জয় মা বললেন, বলে নিজেই মায়ের প্রতিমা তৈরি করা শুরু করলেন। সেই করতে করতে মায়ের দিগম্বরী প্রতিমা তিনি জগতের কাছে প্রকাশ করলেন। পরবর্তীকালে তার শিষ্য রামপ্রসাদ সেন তিনি এলেন, বসন পরো মা এই গানটা গাইতে গাইতে মাকে ছোট্ট করে সুন্দর করে কাপড় পরিয়ে দিলেন। বলছে মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে? আমরা আমাদের ঘরের মাকে কি বিবসনা দেখতে পারবো? পারবো না তো। আর তুই তো জগতের মা, তুই কি কাপড় না পরলে ভালো লাগে? তোকে কাপড় না পরলে ভালো লাগে রে? সেই বিশাল আকৃতি মাকে ছোট্ট করে সুন্দর করে কাপড় পরিয়ে এখন আমরা ঘরের মেয়ে করে রেখে দিই। যখন বাড়িতে পুজো হয় ডেকে ডেকে আনি, আয় মা, বস মা, বরণ করি, সন্দেশ খাওয়াই। আবার পুজোর পরে কি করি? দুম করে জলে ফেলে দিয়ে আসি, তাই না? তোমাদের মত কি জানি না, শাস্ত্রেও আছে বিসর্জন দেওয়ার মত, কিন্তু আমার পছন্দ হয় না, আমার পছন্দ হয় না। এত আদর করলাম, এত যত্ন করলাম, করে নিয়ে এসে বাড়িতে রাখলাম, পুজো করলাম, পুজোর পরে দুম করে নিয়ে গিয়ে জলে ফেলে দিয়ে এলাম, আমার পছন্দ হয় না। কিন্তু শাস্ত্র বলেছেন, শাস্ত্রে করা হয়, শাস্ত্রীয় মতে করা হয়। তো যাই হোক, এইভাবে এলেন ভগবতী কালীর স্বরূপ আমাদের কাছে। মা কার উপরে দাঁড়িয়ে আছেন গো? সব রূপ শিবের উপরে দাঁড়িয়ে আছেন। যে নিচে যে শিব রয়েছেন, সেই শিবকে যখন পূজা করা হয় মায়ের, মা কালীকে যখন পূজা করা হয়, তখন সেই শিবকে বলা হয় মহাকাল। মহাকাল শব্দের অর্থ সময়। একটা স্রোত বইছে আমাদের সামনে দিয়ে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে সময়ের স্রোত। তো মা দেখাচ্ছেন, ওরে দেখ, আমার কাছে আয়, আমি এলে কি করব? তোর যে মহাকাল, মহাকাল কি করেন? আমাদের প্রাণকে হরণ করেন। ওই মহাকাল যাতে তোদের কাছে আসতে না পারে, আমি তাকে আটকে দেব। কালকে যিনি কলন করেন তিনি তো কালী, তিনি কালী। কালকে মা কলন করছেন। মায়ের গায়ের ওই ঘোর কালো বর্ণ কেন? মা তোর হাতেই তো সব, নিজেকে একটু সুন্দরী করতিস। এখন মেয়েরা করে আটা মাখে, ময়দা মাখে, কত কিছু মাখে না, লিপস্টিক মাখে, ঠোঁট পালিশ মাখে, নখ পালিশ মাখে, আরো কত কিছু পালিশ টালিশ মাখে, মেখে মেখে সুন্দর করে সাজে। তা মা তুই একটু মাখতে পারলি না? তোর সময় বিউটি পার্লার ছিল না?
তো মায়ের ওই ঘোর বর্ণ হলো কেন? শাস্ত্র বলছেন যে যখন অসুরদের প্রচন্ড অত্যাচারের কথা মা শুনেছিলেন, মা খুব রেগে গিয়েছিলেন। মায়ের সেই ক্রোধের কারণে মায়ের গায়ের রং কালো হয়ে যায়, মিশমিশে কালো হয়ে যায়। আবার ভক্তরা বলেন, আমরা যে আকাশকে দেখি, কি রঙের দেখি দিনের বেলায়? নীল রং, তাই না? তো আকাশে কি সত্যি নীল রং আছে? আকাশের কোনো রং নেই। আকাশ আমাদের থেকে অনেক দূর, তাই জন্য আমরা আকাশকে নীল রঙের দেখি। যদি আমরা আকাশের কাছে যাই, দেখবো আকাশের কোনো রং নেই। ঠিক তেমন আমরা আমাদের থেকে মাকে অনেক দূরে সরিয়ে রেখেছি। যদি আমরা মা মারে বলে ডেকে তার কাছে সরল শিশুর মতন যেতে পারি, তাহলে গিয়ে দেখবো ওই রকম আর কালো স্বরূপ নেই, সে আমার ঘরের মায়ের মতন করুণাময়ী হয়ে গেছে। বাইরে দেখতে কঠোর, কিন্তু ভেতরে আমাদের ঘরের মায়ের মতনই। আমাদের ঘরের মা যেমন ঠিক তেমন, বাইরে দেখতে খুব কঠোর। হাতে আবার একটা খাড়া রেখেছে, আবার সদ্য ছিন্ন শিরা, সদ্য কাটা একটা মাথা, সদ্য সদ্য কেটেছে, কুচ করে কেটেছে, কেটে হাতে ঝুলিয়ে রেখেছে, তার থেকে এখনো রক্ত পড়ছে, এমন একটা মাথা রেখেছে হাতে। কেন? একদিকে দেখাচ্ছে আমি দুষ্টের দমন করি, ভগবানের কাজ দুষ্টের দমন, সৃষ্টির পালন। তিনি একদিকে দেখাচ্ছে ওরে দেখ আমি দুষ্টের দমন করি, আবার একদিকে বর মুদ্রা আর অভয় মুদ্রা। দেখবে একটা হাত এরকম থাকে আর একটা হাত এরকম থাকে, তাই না? এইদিকে দেখাচ্ছেন আমার কাছে যদি আসিস, আমার কাছে যদি শরণ নিস, আমার শরণে যদি আসিস, তাহলে তোকে আমি ভালোবাসবো, তোকে বরও দেব, তোর আমি আমার আশ্রয় রেখে দেবো তোকে। মা একদিকে যেমন দুষ্টের দমন করছেন, তেমনি আর একদিকে সৃষ্টির পালন করছেন। এই হচ্ছে মায়ের স্বরূপ। এই হচ্ছে মা দুর্গার প্রথম স্বরূপ দেবী কালী। এরপরে কে আসছে? দেবী তারা। তারাকে কোথায় পাবো গেলে? তারাপীঠে। তো দেবী তারা কেমন দেখতে মাকে? শাস্ত্র বলছেন মায়ের ধ্যান, মা খুব লম্বা নয়, খাটো, বিশেষ একটা লম্বা নয় মা। মা তারার পেটটা বেশ মোটা, ভুঁড়ি আছে, ভালো একটা ভুঁড়ি আছে মায়ের। খর্বা লম্বোদরীম ভীমাং ব্যাঘ্র চর্মামৃতম কটৌ।
তিনি খড়বা খাটো, একটা বড় পেট আছে, আবার বাঘের ছাল পরে আছেন, তারও চারটে হাত, এক লম্বা জিভ বের করে আছেন। চারটে হাতে কি ধরে আছেন? কি ধরে আছেন চারটে হাতে? ধরে আছেন নীল রঙের পদ্ম, একটা কি বলে তাকে করটি, মাথার খুলি, আর একটা ধরে আছেন কাইচি, আর একটা ধরে আছেন কাটারি। খড়গ নয় কিন্তু, কাটারি। তা মা ধরে আছেন। মা এই স্বরূপটা ধারণ করেছিলেন কখন জানো? যখন সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থন হওয়ার সময় প্রথম কি উঠেছিল? তীব্র কালকূটের বিষ উঠেছিল প্রথমে। সে কালকূটের বিষ হলাহলের বিষ, হরে কৃষ্ণ, হলাহল বিষ, কালকূট নয়, হলাহল বিষ প্রথম উঠল। সেই হলাহল বিষ যখন উঠল, উঠে এই জগৎ সংসারকে পুড়িয়ে দিতে শুরু করলো, তখন কি হলো? সমস্ত দেবতারা ত্রাহি ত্রাহি করলেন, এই জগৎ সংসার তো ধ্বংস হয়ে যাবে, কে রক্ষা করবে জগৎ সংসারকে? এই করতে করতে অবশেষে ডাকা হলো ভোলানাথকে। ভোলানাথ কি করলেন? এসে শঙ্খ পাত্রের মধ্যে সে তীব্র হলাহল বিষ ধারণ করলেন। শঙ্খ পাত্রের মধ্যে ধারণ করলেন, ধারণ করে নিজে পান করে নিলেন। কেন পান করলেন? এক, জগৎ সংসারকে রক্ষা করতে হবে। পান তো করলেন, কিন্তু পেটে পড়লেন না, নিজের কণ্ঠে আটকে রেখে দিলেন, এইটুকুর মধ্যে আটকে রাখলেন। কেন না এর নিচে যদি নামায় তাহলে ভোলানাথ ভাবছেন যে আমার হৃদয়ে যে গোবিন্দ বসে আছেন, যে রঘুপতি বসে আছেন, যে বৃন্দাবনেশ্বর বসে আছেন, এই বিষ যদি তার গায়ে লাগে তাহলে তার সারা গায়ে জ্বালা হবে। তাই তখন ভোলানাথ কি করলেন? নিজের কণ্ঠে বিষটা ধারণ করলেন। বিষ ধারণ করে তিনি ছটফট ছটফট শুরু করলেন, ছটফট ছটফট করছেন, কাতরাচ্ছেন। এমন সময় ভগবতী মা দুর্গা তারা রূপ ধারণ করলেন। তারা রূপ ধারণ করে এসে ভোলানাথকে শিশুর মতো নিজে কোলে বসিয়ে নিজের স্তনের অমৃত পান করালেন। নিজের স্তনের অমৃত পান করালেন। পান করা মাত্র ভোলানাথের কি হলো?
ভোলানাথের সমস্ত বিষের জ্বালা দূরীভূত হয়ে গেল, সমস্ত বিষের জ্বালা দূরীভূত হয়ে গেল। এই যে মা কালী, তারপরে হলেন মা তারা, এরপরে কি আসছেন মা ত্রিপুরা সুন্দরী। ত্রিপুরা সুন্দরী কি করলেন, এক সময় এই জগৎ সংসারে এক অসুরের সৃষ্টি হয়েছিল, যে অসুর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর চেয়েছিল যে হে ব্রহ্মদেব, আপনি আমায় বর দিন। কি বর? যে না, আমাকে এই জগৎ সংসারে কোনো পুরুষ কোনো অস্ত্র দ্বারা বধ করতে পারবে না, কোনো অস্ত্র দিয়ে আমায় বধ করতে পারবে না। হে ভোলানাথ, হে ব্রহ্মদেব, আপনি আমায় বর দিন। ব্রহ্মদেব তথাস্তু বললেন, তথাস্তু বলে বর দিলে। দেওয়ার পর সেই অসুর কি করলো, সমস্ত জগৎ সংসারকে অতিষ্ঠ করে তুলল। জগৎ সংসারে ত্রাহি ত্রাহি উঠল। ওঠা মাত্র সবাই ভগবতী দুর্গার শরণাপন্ন হলেন। দুর্গাকে বলছেন, হে দেবী, আপনি কৃপা করুন, এই দুর্ধর্ষ দস্যুকে বধ না করতে পারলে এই জগৎ সংসার ধ্বংস হয়ে যাবে। তখন মা এলেন, এসে ষোলো বছর বয়সী এক রূপ ধারণ করলেন। ষোলো বছর বয়সী রূপ ধারণ করলেন কেন? শাস্ত্রে মাকে সব জায়গায় বলা হচ্ছে ষোড়শী। ষোড়শী শব্দের অর্থ ষোলো বছর বয়সী। সব জায়গায় বলা হচ্ছে তুমি ষোড়শী। তাই জন্যে মাকে বলা হচ্ছে, মাকে বলছে, মা তুমি এসো, এসে অসুরকে বধ করো। যথারীতি মা এলেন, এসে অসুরের সাথে যুদ্ধ শুরু করলেন। অসুরের উপরে যত অস্ত্রেরই প্রয়োগ হচ্ছে, প্রত্যেকটা অস্ত্র বিফলে চলে যাচ্ছে, কোনো অস্ত্র কাজে দিচ্ছে না। এমন সময় ব্রহ্মদেব এলেন, এসে বলছেন, হে ভগবতী, হে ভগবতী, আপনি অস্ত্র প্রয়োগ আর করবেন না, কারণ এই অসুর কোনো অস্ত্রের আঘাতে মরবে না। আপনি এই ইক্ষুদণ্ডটি নিন, এই ইক্ষুদণ্ড দিয়ে অসুরের উপরে প্রহার করুন, অসুর মারা যাবে। ইক্ষুদণ্ড কি গো? ইক্ষুদণ্ড মানে হচ্ছে আখ। আখ দিয়ে সেই অসুরের মাথার উপরে এক বাড়ি মারলেন, সেই বাড়ি খেয়ে অসুর হরিবোল হয়ে গেল। তো মায়ের এরকম বিভিন্ন স্বরূপ, বিভিন্ন স্বরূপের বিভিন্ন কথা। এইভাবে মায়ের আর একটা স্বরূপ আসছে ভৈরবী।
ভৈরবী স্বরূপে মা এই জগৎ সংসারকে, জগতের যত পাপ, যত অনাচার, যত অবিচার, সমস্ত পাপের বিচার করলেন। সেই পাপগুলো যারা যারা পাপী আর যারা যারা পুণ্যবান, পাপীদেরকে শাস্তি আর পুণ্যবানদেরকে সেই পুণ্যের যথাযোগ্য ফল মা দান করলেন। এরপরে মায়ের আর একটা স্বরূপ আছে ভুবনেশ্বরী। যে ভুবনেশ্বরীর নাম অনুযায়ী উড়িষ্যায় একটা শহর আছে ভুবনেশ্বর। এই ভুবনেশ্বরীকে এই জগৎ সংসারে আমরা যা কিছু দেখছি, একটা পিঁপড়ের থেকে শুরু করে ব্রহ্মা পর্যন্ত, এই সমস্ত কিছুর জননী হচ্ছেন ভুবনেশ্বরী। একটা ছোট্ট পিঁপড়ে, তার থেকে শুরু করে লোক পিতামহ ব্রহ্মা, যে ব্রহ্মা এই জগতের সবকিছু সৃষ্টি করছেন, চারটে মাথা যায়, এই প্রত্যেক এর মধ্যে যতগুলো জীব পড়ে প্রত্যেকের জননী হচ্ছেন ভুবনেশ্বরী। ভুবনেশ্বরী স্বরূপে মা জগৎ সংসারকে সৃষ্টি করছেন, পালন করছেন আর সংহার করছেন। এরপরে মায়ের একটা স্বরূপ আছে ছিন্নমস্তা। দেখবে ছবিতে হয়তো দেখেছ, নিচে বিপরীত রতিকা, তার উপরে মা নিজের মুন্ড বাঁ হাতে ধরে আছে, তিন ধারা রক্ত পড়ছে, আর দুই দিকে, একদিকে ডাকিনী একদিকে বর্ণিনী, এই দুইজন। এই দুইজন রক্ত পান করছে, মাও নিজের রক্ত পান করছে। মা এই স্বরূপটা ধারণ করলেন কেন? না, মা বোঝাচ্ছেন, ওরে জগতের মধ্যে এদিকে ওদিকে আমাকে খুঁজিস না, ভগবানকে খুঁজিস না। এই জগতে কোথাও ভগবান নেই, তাহলে কোথায় খুঁজবো? জগতে অন্য কোথাও খুঁজবো না, তা কোথায় খুঁজবো? মা দেখাচ্ছেন তুই নিজের মধ্যে খোঁজ। নিজের বুকের বাঁ দিকে হাত দাও, হাত দিলে কি পাবে? একটা ধুকপুক ধুকপুক পাবে না? মা বলছিল যে তোর ভেতরে যে ধুকপুক ধুকপুকটা হচ্ছে না, ওইটাই ভগবান। এখন তুই বাইরে খুঁজে বেড়াচ্ছিস, নিজের মধ্যে আগে খোঁজ। ঠাকুর রামকৃষ্ণদেব এনার একটা প্রিয় গান ছিল, ডুব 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 রূপ সাগরে আমার মন। নিজের মধ্যে ডুবে যাওয়া। যখন গুরুদেব ধ্যান করতে শেখান তখন তিনি কি বলেন? কোনো একটা রূপকে চিন্তা করে নাও না, এটা অনেক পরবর্তী সময়।
ধ্যানে চোখ বন্ধ করে নিজের ভেতরে যে হৃদস্পন্দনটা হচ্ছে সেইটা দেখতে পাও কিনা চেষ্টা করো। যদি সে হৃদস্পন্দন দেখতে পাও তাহলে ভগবান খুব অনায়াসে তুমি পেয়ে যাবে, খুব অনায়াসে তুমি পেয়ে যাবে তাকে। নিজের মধ্যে আগে খোঁজো, তারপরে জগৎ সংসারে খুঁজবে। যদি একবার নিজের মধ্যে পেয়ে যাও তাকে, তাহলে এই জগৎ সংসারে প্রত্যেকটা কণায় কণায় তুমি ভগবানকে দর্শন করতে পারবে। শ্রী সচ্চিদানন্দ বিগ্রহ। সচ্চিদানন্দ মানে কি? সচ্চিদানন্দ তিনটে শব্দ দিয়ে তৈরি হয়েছে। এক হচ্ছে সৎ, এক হচ্ছে চিৎ, আর এক হচ্ছে আনন্দ। এই তিনে মিলে সচ্চিদানন্দ। সৎ, চিৎ আর আনন্দ। সৎ কি? যা কিছু সত্য, ভগবান সত্য। আমাদের মধ্যে যে জীবাত্মা রয়েছে সে জীবাত্মা সত্য, সূর্য সত্য, চন্দ্র সত্য, এই হচ্ছে সৎ, যা কিছু সত্যি। চিৎ কি? চেতনা, যা কিছু চেতনাময়। আমাদের মধ্যে চেতনা আছে, একটা ঘাসের মধ্যেও চেতনা আছে, পিঁপড়ের মধ্যেও চেতনা আছে। তাই চেতনা, চিৎ, আর একটা আনন্দ। আনন্দ কি? আনন্দ হচ্ছে যা কিছু এই জাগতিক আনন্দের বাইরে, জাগতিক আনন্দ নয়, পারলৌকিক আনন্দ। যে আনন্দ একবার যদি তোমার শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে তোমাকে ছেড়ে কোনোদিনও যাবে না। তুমি আনন্দ পাওয়ার জন্য নেশা করো, বদ সঙ্গে মেশো, বাজে জায়গায় মেশো, কি হবে? যতক্ষণ নেশা তোমার থাকবে ততক্ষণই আনন্দ। তুমি যতক্ষণ নোংরার সঙ্গ করবে ততক্ষণই তোমার আনন্দ। যে সেই সঙ্গগুলো চলে গেল, আনন্দও চলে গেল। কিন্তু তুমি নিজের মধ্যে আনন্দকে খুঁজে নাও, ভগবানকে, ভগবানের মধ্যে আনন্দ খুঁজে নাও, তখন কি হবে? আনন্দকে আর বাইরে খুঁজতে হবে না, বাইরে যেতে হবে না, তুমি নিজের মধ্যে আনন্দকে দেখতে পাবে। এই হচ্ছে মা ছিন্নমস্তার স্বরূপ। এরপরে আসেন মা ধূমাবতী। মায়ের এত স্বরূপ আছে, এই একটাই স্বরূপ মায়ের বিধবা স্বরূপ। তো মা পরমা ভগবতী, যিনি স্বয়ং ভগবতী, তিনি বিধবা হলেন কেন? শাস্ত্র বলছে একসময় ভোলানাথ আর মা কৈলাসে বসে আছেন। কৈলাসে বসে থাকতে থাকতে কি হলো, মা ভোলানাথের কাছে বলছেন, হে নাথ, আমার খুব খিদে পেয়েছে, আপনি আমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা করুন, বড় ক্ষুধার্ত আমি। ভোলানাথ বলছেন, অপেক্ষা করো। কিছু সময় যায়, আবার মা বলেন, হে নাথ, আমি ক্ষুধার্ত, আমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা করুন। ভোলানাথ উত্তর দেন, অপেক্ষা করো। এরকম ভাবে মা অনেকবার বলেন ভোলানাথকে। ভোলানাথের একই কথা, অপেক্ষা করো। বেশ কিছুক্ষণ পর মায়ের অপেক্ষার বাঁধ, ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মা ভোলানাথকে তুলে টপ করে গিলে নেয়। ভোলানাথকে তুলে নেয়, তুলে টপ করে গিলে নেয়। তোমরা ওষুধ খাও না, ওই ওষুধ খাওয়ার মতন টপ করে গিলে নেয়। এবার ভোলানাথকে গিলে নেওয়া মাত্র মায়ের সর্বাঙ্গ ধোঁয়ায় ঢেকে গেল। ধোঁয়ায় ঢেকে গেল। ধোঁয়ায় ঢেকে গিয়ে সেই ধোঁয়ার মাধ্যমে ভোলানাথ মায়ের শরীর থেকে বাইরে বেরিয়ে এলেন। আমাদের শরীরে দেখবে রোমকূপ আছে, ঠিক মায়ের শরীরেও ওরকম রোমকূপ আছে। সেই রোমকূপ দিয়ে ভোলানাথ বাইরে বেরিয়ে এলেন এবং মায়ের যে সুন্দর স্বরূপটা, ওই সুন্দর স্বরূপটা হয়ে গেল একটা বিধবা স্বরূপ। মায়ের যে সুন্দর চেহারা দেখতে ষোলো বছরের একটা বাচ্চা মেয়ের মতন লাগে, কিন্তু ভোলানাথ যখন বেরিয়ে এলেন ওইভাবে, মা তখন কি হয়ে গেল, একদম থুরথুরি বুড়ি হয়ে গেল। মায়ের চোখগুলো একদম ভেতরে ঢুকে গেল। আর গায়ে দেখো না কি সুন্দর লাল রঙের কাপড় পরে, গায়ে লাল রঙের কাপড়টা চলে গেল। মায়ের গায়ে চলে এলো একটা সাদা রঙের থান, অপরিষ্কার, পরিষ্কার নয়। ভোলানাথ এই স্বরূপকে, মায়ের এই স্বরূপটা, এই স্বরূপটাকে অভিশাপ দিলেন যে তুমি আমাকে গিলে নিয়েছ, তোমার এই স্বরূপটা বিধবা স্বরূপ হিসাবে প্রসিদ্ধ হবে জগতে। তোমার এই স্বরূপের নাম হবে ধূমাবতী। মায়ের এই স্বরূপের নাম হলো ধূমাবতী। মা কাক, চতুর্দিকে কাক, মা ধূমাবতী চতুর্দিকে কাক ঘুরে বেড়ায়, কা কা করে ডাকে। আর মা একটা রথের উপরে বসে আছেন। সেই রথের উপরে, রথেরও চূড়ায় একটা সাদা রঙের পতাকা, যে পতাকায় কাকের ছবি আঁকা আছে। মায়ের ভীষণ ক্ষুধা আর তৃষ্ণা, ক্ষুধার্ত হয়ে তৃষ্ণার্ত হয়ে মা ঘুরে বেড়ায়। মায়ের হাতে একটা কুলো আছে, দেখেছো এরকম ছবি কোনোদিন? দেখোনি? বাড়িতে গুগলে সার্চ করবে ধূমাবতী বলে, দেখবে মায়ের স্বরূপটা।
তো মায়ের হাতে একটা কুলো আছে, মাকে দেখতে খুব ভয়ঙ্কর। মা চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছেন খাবারের সন্ধানে, কিন্তু খাবার পাচ্ছেন না। যেটুকু মা পাচ্ছেন সেটুকুতে মায়ের খিদে মিটছে না, ক্ষুধা মিটছে না মায়ের। মায়ের হাতে যে কুলোটা আছে সেই কুলো দিয়ে মা বীজ মন্ত্র ঝাড়েন। কি বীজ মন্ত্র মা? আমরা জগতে যত বীজ মন্ত্র দেখি, আমরা সবাই দীক্ষিত। এবার দীক্ষার একটা বীজ মন্ত্র হয়, এক এক দেবতার এক একটা বীজ মন্ত্র হয়। যেমন গণেশের বীজ মন্ত্র হচ্ছে গাম, গয় আকার অনুস্বর গাম। এরকম জগতে অনেক দেবতা আছেন, অনেক দেবী আছেন, তাদের এক একটা বীজ আছেন। সেই বীজ মন্ত্রগুলোকে মা কুলো দিয়ে ঝেড়ে দেন, কুলো দিয়ে বাতাস করে পরিষ্কার করে দেন। যে বীজ মন্ত্রের যদি কেউ সাধনা করে তাহলে এই বীজ মন্ত্রের যা গুণ, যা শক্তি, সেই সাধক যেন সম্পূর্ণটা পায়। মা সেই চেষ্টা করেন, সেই চেষ্টা করে বীজ মন্ত্রগুলো ছেড়ে দেন। যদি একবার মা ধূমাবতীর কৃপা হয়, যদি একবার তার কৃপা হয়, তাহলে কি হয় জানো? মা ধূমাবতী তাকে জগতের প্রসিদ্ধ ব্যক্তি করে দেয়। মায়ের কৃপায় সে জগতের উচ্চতম স্থানে উপবেশন করে। এরপরে আসছে মায়ের আর একটা স্বরূপ, মা বগলামুখী। মা বগলামুখী রূপ ধারণ করলি কেন? একসময় আরো একটা অসুর এলো, সে অসুরটার নাম হচ্ছে ভণ্ডাসুর। আমি যেমন একটা ভণ্ড, ঠিক এইরকমই এক অসুর এলো, যার নাম ভণ্ডাসুর। এবার এই ভণ্ডাসুর এবারটাও ব্রহ্মা তপস্যা করলো। তপস্যা করে দুটো বর চেয়ে নিল ব্রহ্মার কাছে। কি না, একটা হচ্ছে আমি এই মহাজগৎকে ধ্বংস করে দেওয়ার মতন ঝড় উৎপন্ন করতে পারবো, আর আমি মুখে যেটা বলবো সেটাই সত্যি হবে। এটা হচ্ছে বাক সিদ্ধি। আমি মুখে যেটা বলবো সেটাই সত্যি হবে। তো ব্রহ্মা তো বললেন তথাস্তু। এমন সময় সেই বেটা অসুর কি করলো গো? সমস্ত জগৎকে ধ্বংস করে দেওয়ার জন্যে একটা মহাজাগতিক মহাকাশে একটা প্রবল ঝড়ের সৃষ্টি করলো। সেই ঝড় ঘুরতে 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 আমাদের সৌরজগতে যতগুলো গ্রহ আছে প্রত্যেকটা গ্রহকে নাড়িয়ে দিতে লাগলো এবং গ্রহদের যে নির্দিষ্ট কক্ষপথ সে কক্ষপথ থেকে সরিয়ে দিতে লাগলো। এমন সময় ভগবান বিষ্ণু গেলেন, গিয়ে জগদম্বার কাছে প্রার্থনা করতে লাগলেন, হে জগদম্বা, হে দুর্গা, আপনি কৃপা করুন, আসুন, এসে এই ঝড়কে, এই দস্যুকে, এই অসুরকে বধ করুন। এই ঝড়কে যদি আপনি না আটকান তাহলে কেউ আটকাতে পারবে না। মা বগলামুখী।